আজকের মাহফিলে শাহপুরের পিসাব কেবলা থাকার আশায় আমি শুনেছি, এজন্য দাওয়াতটা বেশি নিয়েছিলাম। শাহপুরের পিসাব আছে, কুমিল্লাও নিয়েছিলাম শাহপুরের পিসাব, যদিও এখনো পর্যন্ত আসেননি। আমি যার হায়াতের মধ্যে বরকত কামনা করছি, আল্লাহ যেন তাকে দুনিয়া আখিরাতে উচ্চ মুকাম দান করেন। ও একটা প্রশ্ন, জিবরাইল ইসলামের বয়স কত বা আমার নবীর বয়স কত? আল্লাহ পাক কোরআনুল কারীমে একটা আয়াত দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। হুয়াল আউয়াল, আবার আল্লাহ প্রথম, নবী প্রথম। আল্লাহ প্রথম স্রষ্টা হিসাবে, নবী প্রথম সৃষ্টি হিসাবে। এবং জিবরাইল আমিন আমার নবী দুজাহান সরকার দু আলমের মেয়ে, জান্নাতি নারীদের সরদার, যিনি মদিনা শরীফ নবীর রওজা মুবারক জিয়ারত করে মসজিদ নববী থেকে গিয়ে একটু পশ্চিম পশ্চিমে গেলে দেখতে পারবেন বিশাল একটা কবরস্থান, জান্নাতুল বাকি। বলেন কি বাকি? ওই জান্নাতুল বাকিতে প্রায় দশ হাজার বেশি সাহাবা কেরামের লাশ মোবারক জান্নাতুল বাকিতে। এবং জান্নাতুল বাকির ঢুকতে একটু হাতের ডানে সুন্দর একটি কবর, যে কবরে ঘুমাচ্ছেন, আরাম ফরমাচ্ছেন, জান্নাতে যাওয়ার ঢুকার অপেক্ষা আছেন। এমনি তো কবর জান্নাত। ফাতেমাতু যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কোনো কারণে জিবরাইলকে বলছিলেন চাচা। আমাদের দেশে চাচাও আছে, জ্যাঠাও আছে। জ্যাঠা কি বড় না ছোট? চাচা ছোট। তো চাচা মানে ছোট, জ্যাঠা মানে বড়। চাচা বড়। জিবরাইল বলছেন, আপনি আমাকে চাচা বলেছেন, আপনি কি জানেন? অবশ্যই জানেন, আমি নবীজির কাছে ওহী নিয়ে আসছি। না না, আমি শুধু নবীর কাছে ওহী আনিনি, তার আগে ঈসা রুহুল্লাহ, মূসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, সব নবীদের কাছে আমি ওহী নিয়ে এসেছি, আপনি আমাকে চাচা বলেছেন। খাতুনে জান্নাত ফাতেমা দূর থেকে বলেছেন, না হ্যাঁ, আমি আপনাকে চাচা বলেছি, এটাই ছিল সত্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল যখন আসলো, জিবরাইল ইসলাম যখন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কতদিন আগে সেটা আপনি নিজে জানেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি সব নবীদের কাছে ওহী নিয়ে এসেছি। এই জন্য আমার নবী উত্তর দিচ্ছেন, ফাতেমা কিছু না কিছুক্ষণ আগে তো কথার জবাব হয়ে গেছে। কয় কি? কয় ফাতেমা না তোমাকে চাচা বলেছে। সুবহানাল্লাহ আসবে না? আমার নবী এমনি গায়েব জানে কি জানে না? বলেন জানে কি জানে না? নবীর এলেমের উস্তাদের নাম কি? আল্লাহ। আমার ফাতেমা তো কিছুক্ষণ আগে কথা একটা বলেছে চাচা, এতে বোঝা যায় ফাতেমার কথাই ছিল সত্য। জিবরাইল, শুধু আমি তোমার বড় নয়, আমার নাতি ইমাম হাসান হোসেন, শের খোদা মাওলা আলী এবং ফাতেমা তোমার বড়। আমি তো তোমার বড় আছি আছি, এরাও তোমার বড়। কেন? ইয়া রাসূল, আপনি যা বলেন তা তো সত্য। কি? দেখেন, যখন ময়ূর সুরতে যখন ময়ূর সুরতে আমি ছিলাম, তখন আমার দুই কানে ছিল হাসান হোসাইন, আর আমার পাশে ছিল মাওলা আলী, আর আমার বুকে ছিল ফাতেমা জাহরা। জিবরাইল তুমি বলো, ওই ময়ূর ছিলাম আমি, তখন তুমি কোথায় ছিলে? আমি ছিলাম না। তাহলে আপনি ফাতেমা বড়। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সে ময়ূর, সেই তারকা আসমানে। জিবরাইল ইসলাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কে বড়? আসমানে তুমি কি দেখেছো? আমার জন্মের পর আমি দেখেছি চতুর্থ আসমানে একটা তারকা ঝিলঝিল করে জ্বলত। প্রায় যখন দেখতাম সত্তর হাজার বছর দেখতাম, যখন দেখতাম না সত্তর হাজার বছর দেখতাম না। এইভাবে ওই তারকা ডুবতে উঠতে আমার লাইফে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবী বলে, জিবরাইল, যেই তারকা তুমি দেখেছো সেই তারকা ছিলাম আমি। বলবেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বড় না জিবরাইল বড়? উচ্চ স্বরে বলো মারহাবা। আল্লাহ পাক আমার নবীকে মানার তৌফিক দান করো। বাবা প্রশ্নটা আর আগে করলে আরো সুন্দরভাবে, আরো সাজিয়ে সুজিয়ে সুন্দরভাবে বলতাম। তুমি প্রশ্ন করেছো নবীর সম্পর্কে, এটা একটা জবাব না দিলেও এটা প্রকাশ্য একটা অবহেলা। আল্লাহ পাক আমাদেরকে সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করো। সবাই বলুন আমিন। শাহপুরের পীর সাহেব হুজুর, দোকানচাঁদপুর সারা বাংলাদেশের সুন্নি পীররা রয়েছেন, বিশেষ করে শাহপুরের পীর আব্দুল সুবহান আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডক্টর আহমদ প্যারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মোহাম্মদ প্যারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মা জানরা সেখানে ঘুমাচ্ছেন। আল্লাহ পাক তাদের কবরকে যেন মিন রিয়াজিল জান্নাত বানিয়ে দেয়, কওকাব সাহেবের হায়াতের মধ্যে যেন আল্লাহ বরকত দেয়। সকলকে আমি দোয়া করে গেলাম। আমার মোবাইল নম্বরটা আবারও বলছি, জিরো হবে, আমার পরেও জিকির হবে, আমার পরেও আবার দোয়া হবে। দোয়া করার জন্য
মারা নজরুল ইসলাম, নজরুল ইসলাম মৈশান, মৈশান সাহেব যা আছে এই যে যে
হযরত মাওলানা নজরুল ইসলাম মৈশান, তিনি এখানে আছে, কোথায় আছে একটু দেখাই দাও। আপনি কি নজরুল ইসলাম সাহেব? আল্লাহ ওনাকে কবুল করুন, আমিন বলেন। আমি সামান্য একটা আছে না ফাইনাল, আর একটা আগে কি
যে semi final, semi semi final,
final কইছে সেমি কো।
semi semi
আমি একটু নিজে আপনাদের থেকে দোয়া চাই, আপনারা ভালো থাকবেন। সবাইকে শেষ মোনাজাত দিয়ে যাবেন না, নিয়ে যাবেন না কি?
তাবারক
স্ত্রী বলে তোমার হাতে তাবারকের গন্ধ, আসলে তাবারক কয় বিশ্ব গোডাউনে, গোডাউনে পাঠাবেন না, তারপর নিয়ে খাবেন। আল্লাহ পাক প্রত্যেককে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনবার উচ্চ স্বরে বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের মাহফিলকে তুমি কবুল করো আল্লাহ। এই কুমিল্লা সদর জগন্নাথপুর মাইলগড়ের এই কততম ছয়তম মাহফিলকে তুমি কবুল করো।
জগন্নাথপুর মাইলগড় ছয়তম
যাদের টাকা পয়সা বুদ্ধি দিয়ে প্যান্ডেল করে, পোস্টার করে, মাইকিং করে পীরদের বক্তাদের নাম ঘোষণা করেছে, আল্লাহ এই ঘোষণাকে তুমি কবুল করো। এই মাহফিলের মধ্যে তোমার খাস রহমত দিয়ে দাও আল্লাহ। আমার পরে যিনি দোয়া করবে তার হায়াতে বরকত দাও আল্লাহ। যুবক যুবক ভাই বাবাদের মা বোনদের হায়াতে বরকত দাও আল্লাহ। বাংলাদেশের প্রতি রহমত দাও আল্লাহ। শাহপুরের পীরদের, অনেক পীর আছে, পীরদের হায়াত বরকত দাও। বিশেষ করে আল্লাহ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলার ছেলে শাহ মোহাম্মদ মাওলানা গোলাম আব্দুল কাদের গোলাম কওকাবের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। কবরবাসী যারা কবরবাসী আছে আল্লাহ, আল্লাহ কবরবাসীদের কবরকে তুমি এক্ষুনি জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও আল্লাহ। অনেকের মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন স্ত্রী কবর শুয়ে আছে, আল্লাহ তাদের কবরগুলি মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আবার তিনবার বল আল্লাহ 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 হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া আল্লাহ, আজকে দুই এক দুই হাজার পঁচিশে এই কুমিল্লা আমি মাহফিল করে।